রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মধ্যে স্যান্ডউইচ হব না। রাজ্যের নতুন সভাপতি নির্বাচনের আগে সাবধানী জবাব বিজেপির রাজ্যসভার সাংসদ তথা রাজ্য মুখপাত্র shamik bhattacharya. সম্প্রতি শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ নিয়ে সহমত নন, এই মন্তব্য ঘিরে বিতর্ক দানা বাঁধে। এই নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। এই বিষয়ে shamik ভট্টাচার্যের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে shamik bhattacharya সাফ জানিয়ে দেন, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরেই তার পদমর্যাদা। আবার দল চলে রাজ্য সভাপতির নেতৃত্বে, তাই বিরোধী দলনেতাও রাজ্য সভাপতির মাঝে স্যান্ডউইচ হতে চান না তিনি। দল তাকে এই নিয়ে মন্তব্য করার অনুমতি দেয় না, এটাই বিজেপির সংস্কৃতি। শোনাই কি বলছেন বিজেপি রাজ্যসভার সাংসদ shamik bhattacharya, শুনুন।
suvendu adhikari বিরোধী দল নেতা, সংসদীয় রাজনীতিতে মুখ্যমন্ত্রীর পরে তার স্থান। আমাদের দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সংসদীয় ব্যক্তিত্ব হচ্ছে শুভেন্দু অধিকারী। এই দলটা সভাপতি নির্ভর করে। সুতরাং এদের দুজনের বক্তব্যের মাঝখানে আমি দাঁড়িয়ে স্যান্ডউইচ হয়ে গিয়ে আমি কোনো বিবৃতি দেব, সেটা আমার এখতিয়ার বহির্ভূত। এটা দেওয়ার অনুমতি আমাকে আমার দল দেয় না, এটাই বিজেপি সংস্কৃতি। শুভেন্দু অধিকারী আবেগতাড়িত হয়ে একটা কথা বলেছেন এবং তিনি তার ব্যাখ্যা দিয়েছেন কেন বলেছেন। তিনি তার রক্ত মাংসের মানুষ। একটা গ্রামে গিয়ে তিনি সর্বস্ব ঢেলে দিলেন, তাদের সমস্ত অসুবিধা সুযোগ সুবিধা গুলোকে তিনি দেখলেন, অর্থ সাহায্য করলেন, হসপিটালে ভর্তি করলেন। নির্বাচনের দিন ধর্মের কারণে পাশের হিন্দু গ্রামটাকে তারা ভোট দিতে দিল না, তৃণমূলের পতাকা হাতে নিয়ে। তাহলে শুভেন্দু অধিকারী এর থেকে যদি কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া হয়ে থাকে, সেটাকে আপনারা পার্টি লাইনের বাইরে চলে গেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্যকে চ্যালেঞ্জ করছে, একটু অবস্থা ঠিক নয়। পার্টি এক জায়গায় আছে, পার্টির মতামত এক জায়গায় আছে। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো মূল্যে নির্বাচনের আগে বা নির্বাচনের পরে কোনো হিসাব নেই। জাতীয় মন্ত্রিসভা থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পদত্যাগ করেছিলেন দিল্লি প্যাক্ট, নেহরু লিয়াকত চুক্তির উপরে ভিত্তি করে। সেদিনও শ্যামাপ্রসাদ মুখার্জি ওই পদত্যাগপত্র জমা দেওয়ার পরে যে বিবৃতি দিয়েছেন, আজকেও বিজেপি যে বিবৃতি দিচ্ছে তার মধ্যে চুলমাত্র পার্থক্য নেই। আমরা কোন যুগে কোন রাজনৈতিক প্রেক্ষিতে আমাদের অবস্থানের পরিবর্তন করিনি। শুধু একমাত্র যখন ভারতবর্ষের গণতন্ত্র বিপন্ন হয়ে গিয়েছিল, সংবিধান আক্রান্ত হয়েছিল, ভারত ভারত মাতাকে যখন গান্ধী গ্রাস করেছিলেন, স্টিম রোলার চালিয়ে দিয়েছিলেন, তখন প্রয়োজন আমরা দলকে বিলীন করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার স্বার্থে জনতা পার্টিতে মিশেছিলাম। কিন্তু এর অর্থ এই নয় যে আমরা আমাদের অবস্থান থেকে সরে এসেছি বা নতুন কথা কেউ নতুন ভাবে বলছেন।
কিন্তু আপনি বলছেন তাৎক্ষণিক একটা বক্তব্য, কিন্তু আজকে তো এই বক্তব্যকে বিজেপির বহু নেতা নেত্রী তারা সমর্থন করছেন। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর যে বক্তব্য যে সবকা সাথ সবকা বিকাশ নয়, যারা করছে তাদের জন্য বিকাশ, এই সমস্ত বক্তব্য
কি সমর্থন করেছেন, কাকে সমর্থন করেছেন?
কেন
শুভেন্দু শুভেন্দু অধিকারী কালকে ভিতরে বক্তৃতা দেওয়ার পর তিনি বাইরে বেরিয়ে এসে কি বিবৃতি দিয়েছেন সেটাও আপনারা টেলিকাস্ট করেছেন।
কিন্তু আজকে
আজকে কেউ তাকে সমর্থন করছেন, কেউ করতে পারেন, পার্টি লাইন তো পরিবর্তন হবে না। বিজেপি কোন নেতা অফিসিয়ালি কোনোভাবে এই লাইনকে সমর্থন করেননি, suvendu adhikari কোনো নতুন লাইনের কথা বলেননি। তিনি তাৎক্ষণিক একটা ঘটনা, যে ঘটনা যে ঘটনা তার আবেগকে আহত করেছে, তার মনকে প্রভাবিত করেছে, যে ঘটনার প্রতিফলন তিনি পশ্চিমবঙ্গের নির্বাচনে দেখেছেন, সেই অবস্থান থেকে তিনি কথা বলেছেন।
কিন্তু তার এই বক্তব্য কি ভোটের বাক্সে কোনো ডিভিডেন্ড দেবে আপনাদেরকে? তার এই যে বক্তব্য কড়া হিন্দুত্বের লাইন ভোটের বাক্সে কোনো
আমি আবার বলছি, কড়া হিন্দুত্ব নরম হিন্দুত্ব বলে কিছু হয় না, হিন্দুত্ব হিন্দুত্বই। আর হিন্দুত্বের জন্য একটা বহুত্ববাদী সংস্কৃতির জন্য একটা শক্তিশালী ভূখণ্ডের প্রয়োজন আছে, সেটা রুখতে আমরা বদ্ধপরিকর। এতে আমরা ভোটে জিতলাম, এতে আমরা ভোটে হেরে গেলাম, এতে আমাদের কিছু এসে যায় না।
এদিন শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হয় যে মুখ্যমন্ত্রী টাস্ক ফোর্স গড়ে গড়ার নির্দেশ দেবার পরও বাজারের সবজির দাম কমছে না। এই বিষয়ে shamik bhattacharya বলেন, রাজ্যের কেউ বিশ্বাস করেনি মুখ্যমন্ত্রী বলার দশ দিনের মধ্যে সবজির দাম কমে যাবে। shamik ভট্টাচার্যের আরও অভিযোগ, মুখ্যমন্ত্রী একটা ব্যবস্থা তৈরি করেছেন, সেই ব্যবস্থার কারণে মানুষ এই অবস্থায় পড়েছেন। সেই অবস্থার পরিবর্তন করতে হলে তৃণমূলের ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে, সেজন্যই তৃণমূলের বিসর্জন প্রয়োজন। শোনাই কি বললেন shamik bhattacharya.
কে বলেছিল? পশ্চিমবঙ্গের কোন মানুষ বিশ্বাস করেছিল এটা? মুখ্যমন্ত্রীর বাড়ির পাশের লোক বিশ্বাস করেছিল নাকি? ভবানীপুরের কোন লোক বিশ্বাস করেছিল, কালীঘাটের কোন লোক বিশ্বাস করেছে যে মুখ্যমন্ত্রী বললেন না দশ দিনের মধ্যে জিনিসপত্রের দাম কমে যাবে? স্বয়ং সুভাষচন্দ্র বোস যদি হঠাৎ করে নেমে আসে, নেমে এসে জনগণের সামনে দাঁড়িয়ে বলেন এই সব কাউন্সিলর থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বের যে কাল থেকে কাটমানি নিও না, ঘুষ নেওয়া বন্ধ করো, সবাই মেনে নেবে? এভাবেই ওনাদের মুখ্যমন্ত্রী একটা ব্যবস্থা তৈরি করেছে, সেই ব্যবস্থার কারণে মানুষ এই অবস্থায় পড়েছে। আর এই অবস্থাটা পরিবর্তন করতে গেলে তৃণমূলের ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে, আর তার জন্য প্রয়োজন হচ্ছে তৃণমূলের বিসর্জন।
না, এই মূল্যবৃদ্ধির জন্য আপনি বলছেন যে তৃণমূলের সার্বিক যে রাজনৈতিক ব্যবস্থা সেটা তার জন্য দায়ী।
হ্যাঁ, নিশ্চয়ই হয়। আপনি তো এটা বলুন, মুখ্যমন্ত্রী তৃণমূল বলতেই পারে যে এখন একটা বেগুনের চাষ নরেন্দ্র মোদীর ফার্ম হাউসে হচ্ছে, ওনার আলু হয়ে তখন আমাদের পশ্চিমবঙ্গের পরিবর্তে এখন মধ্যপ্রদেশে চাষ হচ্ছে। এটা তো বিশ্বাসযোগ্য কোনো বিষয় নয়। তো প্রতি জায়গায় তৃণমূলী ট্যাক্স যদি দিতে হয়, বাজারের নিয়ন্ত্রণ উপরে নিয়ন্ত্রণ আজকের দিনে করা যায় না, খোলা বাজার। তো সেখানে সবাই যখন লুট চলছে তারাই বা বাদ দেবেন কেন? তাও চাপিয়ে দিয়ে তাদের কথা।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মধ্যে স্যান্ডউইচ হব না। রাজ্যের নতুন সভাপতি নির্বাচনের আগে সাবধানী জবাব বিজেপির রাজ্যসভার সাংসদ তথা রাজ্য মুখপাত্র shamik bhattacharya. সম্প্রতি শুভেন্দু অধিকারী সবকা সাথ সবকা বিকাশ নিয়ে সহমত নন এই মন্তব্য ঘিরে বিতর্ক দানা বাঁধে। এই নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। এই বিষয়ে shamik ভট্টাচার্যের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে shamik bhattacharya সাফ জানিয়ে দেন, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরেই তার পদমর্যাদা, আবার দল চলে রাজ্য সভাপতির নেতৃত্বে, তাই বিরোধী দলনেতা ও রাজ্য সভাপতির মাঝে স্যান্ডউইচ হতে চান না তিনি। কি বলছেন শুনবো।
শুভেন্দু অধিকারী বিরোধী দল নেতা, সংসদীয় রাজনীতিতে মুখ্যমন্ত্রীর পরে তার স্থান। আমাদের দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, সংসদীয় ব্যক্তিত্ব হচ্ছে শুভেন্দু অধিকারী। এই দলটা সভাপতি নির্ভর করে। সুতরাং এদের দুজনের বক্তব্যের মাঝখানে আমি দাঁড়িয়ে স্যান্ডউইচ হয়ে গিয়ে আমি কোনো বিবৃতি দেব, সেটা আমার এখতিয়ার বহির্ভূত। এটা দেওয়ার অনুমতি আমাকে আমার দল দেয় না। এটাই বিজেপি সংস্কৃতি। শুভেন্দু অধিকারী আবেগতাড়িত হয়ে একটা কথা বলেছেন এবং তিনি তার ব্যাখ্যা দিয়েছেন কেন বলেছেন। তিনি তার রক্ত মাংসের মানুষ। একটা গ্রামে গিয়ে তিনি সর্বস্ব ঢেলে দিলেন, তাদের সমস্ত অসুবিধা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।